আজকে রান্না করব এই যে খারহান। খারহানের পাতাগুলি কেটে ডাটাগুলি রান্না করব। তো ডাটাগুলি ছিলে পরিষ্কার করে নিচ্ছি, সবগুলো কেটে নিয়েছি। এর সাথে লাগবে কিছু কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলিও ছিলে কেটে নিয়েছি। এখন একটি কড়াই পানি বসিয়ে তারপর দিয়ে দেব খারহানের ডাটাগুলি, লবণ দিয়ে ঢেকে দেব। বলক আসলে তারপর দিয়ে দেব কাঁঠালের বিচিগুলো। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে ফেলবো। এখন একটি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ রসুন কুচি ভেজে নেব। তারপর দিয়ে দেব চেপা শুটকি, দু একটা দিলেই হবে। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একটু পানি দিয়ে কষিয়ে নেব। তারপর সিদ্ধ করে রাখা দিয়ে দেব ডাটাগুলি। নেড়ে চেড়ে একটু পানি দিয়ে ঢেকে দেব। এই যে ঢাকনা খুলে কিছু কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নেব। এই যে এখন নামিয়ে ফেলবো। হয়ে গেছে খারহানের ডাটা চেপা শুটকি দিয়ে। খেতে অনেক মজাই হয়েছিল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।